নমস্কার, আমি আকাশ বলছি। আজকে বলবো বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার নেমে এসেছে সেই ব্যাপারে। শুরুতেই বলবো অতুল প্রসাদ সেনের সেই অমূল্য বাণী, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে ভারতবর্ষের সংবিধান বাইশটি ভাষাকে স্বীকৃতি দিয়েছে, তার মধ্যে অন্যতম হলো বাংলা ভাষা। এই ভাষায় কথা বলার জন্য বিজেপি সরকার যেভাবে বাংলা পরিযায়ী উপর অত্যাচার নামিয়ে এনেছে, তাদের মনে করিয়ে দিতে চাই, এই বাংলা ভাষায় প্রায় দশ কোটি মানুষের উপরে কথা বলে। দশ কোটি মানুষের কথা বলার পরেও সেই বাঙালি ভাষা মানুষদের যেভাবে অত্যাচার করছে আজকে বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যা থেকে শুরু করে দিল্লি, এই গুজরাট, মহারাষ্ট্র, ছত্তিশগড়ের এর তীব্র নিন্দা করি। এই বাংলায় শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি ব্যাখ্যা দিচ্ছে বিজেপি সরকার। এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এখানে হিন্দু মুসলিমের বিভাজন চলে না। এই বাংলায় বর্ণ পরিচয় রচনা করেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই বাংলায় জাতীয় সঙ্গীত রচনা হয়েছে। এই বাংলা ভাষায় বন্দে মাতরম গেয়ে উঠেছিলেন, এই বাংলা ভাষায় জয় হিন্দ গেয়ে উঠেছিলেন। শুধুমাত্র এই বাংলাতে প্রথম অস্কার এনে দিয়েছিল, বাংলার নোবেল এনে দিয়েছিল এই বাংলাতে, এই বাংলা ভাষার মানুষজন। তারপরেও ভারতবর্ষের বিজেপিরা যেভাবে বাংলার মানুষদের উপরে অত্যাচার করছে, বাংলার মানুষের হকের দাবি কেড়ে নিচ্ছে, বাংলার মানুষের ছাদ কেড়ে নিয়েছে, দু হাজার চব্বিশে তার যোগ্য জবাব দিয়েছিল। সেই রাগ মোদিবাবুদের যায়নি এখনও, সেই রাগ বিজেপিদের যায়নি এখনও। বিজেপির নেতারা প্রকাশ্যে বলে দিয়েছে বাংলায় কথা বললে তারা বাংলাদেশি। আপনি রাজনীতি ছাড়ুন, রাজনীতি পরে করবেন, আপনি আগে এটা ভাবুন যে আপনি বাংলায় কথা বলে আপনি বাংলাদেশি, এর বিরোধিতা করুন। আপনি বাংলায় কথা বলে যদি বাংলাদেশি হয়ে যান, আপনি রাজ্যের বাইরে যেতে পারছেন না, রাজ্যের বাইরে গেলে আপনাকে বাংলাদেশি বলে ভোর রাতে পুলিশি অত্যাচার করছে। এটা বাংলায় চলতে পারে না, গণতান্ত্রিক দেশে বা গণতান্ত্রিক দেশে এটা চলতে পারে না। এই বাংলায় এইসব চলে না, গণতান্ত্রিক দেশে এগুলো চলবে না। আগামীতে মনে রাখা দরকার, ইতিহাস হয়তো এনারা ভুলে গেছেন, ইতিহাসের একটি মাত্র ভাষা যার জন্য রক্ত দেওয়া হয়েছিল, একটি মাত্র ভাষা যেটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা নজরুলের বাংলা। মাথায় রাখবেন অমিতবাবু, মোদিবাবু, এই বাংলায় ষড়যন্ত্র করে আপনারা কোনো কিছুভাবেই ঠেকাতে পারবেন না। এর যোগ্য জবাব আগামীতে দেবে, পূর্বেও দিয়েছে। আপনারা মনে রাখবেন, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য যদি আমরা বাংলাদেশি হই, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য যদি আমাদের জেলে ভরেন, তাহলে আমাদের সবাইকে জেলে ভরে দিন। আমরা বাংলা জেলে যেতে প্রস্তুত আছি। আমাদের বাংলা ভাষার জন্য আমরা লড়াই করেছি পূর্বে আমাদের পূর্বপুরুষরা, আগামীতেও লড়বে। আমাদের বাংলা ভাষার জন্য আমরা আগামীতে প্রস্তুত আছি। মনে রাখবেন, এই বাংলায় আপনাদের কোনো ঠাঁই নেই, ভবিষ্যতে কোনো ঠাঁই থাকবে না।